আপনার বক্তব্য শুরু করুন।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে আজকে যারা যুক্ত রয়েছেন, আমি দেখতে পাচ্ছি অনলাইনে প্রায় তিন হাজার সাতশো ষোলো জন আজকে অনলাইনে যুক্ত, আর এই গ্রুপে আপনাদের সদস্য তা রয়েছে নয় হাজার চারশো সাতষট্টি জন। আমি আপনাদের আপনাদের মাঝখান থেকে আপনাদের মাধ্যমে সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যুক্ত হওয়ার জন্য। জাতি একটি ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের এই সাফল্যটা অনেকের বোধহয় পছন্দ হয়নি। দু হাজার চব্বিশের নির্বাচন, আজকে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ প্রতিটি নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে এবং জনগণের ভোটই আমরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেছি। দুর্ভাগ্যের বিষয় হলো
লাবণী আপা, আপনি মিউট করেন প্লিজ। লাবণী আপা, আপনি মিউট করেন প্লিজ, ইকো হবে না।
আমাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি, সেটা সফলভাবে করি।
ধন্যবাদ আপা, আপনি বলেন।
যখন আমরা সরকার গঠন করি এবং বিএনপির আমলে আমরা দেখেছি দু হাজার ছয় সালে যেখানে দারিদ্র্যের হার একচল্লিশ ভাগের উপরে ছিল, সেটাকে আমরা আঠারো পয়েন্ট সাত ভাগে নামিয়ে আনি। যে বাংলাদেশ ছিল যে একটা উন্নত দেশের অগ্রযাত্রা শুরু করার দেশ, যেখানে দু হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্য নিয়ে কাজ করি। অত্যন্ত সাফল্যের সাথে আমরা জাতিসংঘ কর্তৃক ঘোষিত এমডিজি বাস্তবায়ন করি। এসডিজি বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের অগ্রযাত্রা শুরু হয়। যখন সারা বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি এত উজ্জ্বল যে প্রত্যেকেই মনে করে বাংলাদেশের উন্নয়নটা একটা বিস্ময়, ঠিক সেই সময় যেন আর একটা অন্ধকার যুগ নেমে এলো, দু হাজার চব্বিশ সাল কোটা আন্দোলন।
ভাই কয়টার বক্তব্য এটা? লাইভ।
জুলাই মাসের সাত তারিখে কোটা আন্দোলন, সেখানে কোনো ইস্যু ছিল না তো, কারণ কোটা তো আমি দু হাজার আঠারো সালে যখন আন্দোলন হলো তখনই তো আমি কোটা বাতিল করে দিয়েছিলাম। হাইকোর্ট একটা রায় হয়েছে, সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি, সেটা স্থগিত হয়ে গেছে, তারপর আবার আন্দোলন কেন? আলোচনা, ছাত্রদের সকল দাবি মেনে নেওয়া, সবই তো ব্যবস্থা করেছি, কিন্তু তারপরেও তাদের কি এক দফা দাবি, এবং সাথে সাথে অগ্নিসন্ত্রাস আর খুন খারাপি শুরু হয়ে গেল। আজকে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে তার জন্য এবং যে সমস্ত অপরাধগুলি সেই জুলাই মাসের পনেরো তারিখ থেকে করা হয়েছে, আপনারা দেখেছেন দায় মুক্তি দেওয়া হয়েছে। কেন দায় মুক্তি দেওয়া হলো? দায় মুক্তি কাদের দেয়? অপরাধীদের। এই দায় মুক্তি দিয়ে কিন্তু এই ইউনূস সরকার এটাই স্বীকার করে নিয়েছে যে এরা অপরাধ করেছে, এরা অপরাধী।
যে অপরাধীদের কি হওয়া উচিত, অপরাধীদের কি শাস্তি হওয়া উচিত না? যারা মানুষকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, সাংবাদিক হত্যা করেছে, সাংস্কৃতিক কর্মী হত্যা করেছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করেছে, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায়নি। এমনকি মসজিদ, দরগা শরীফ, যারা পীর ওলামা মাশায়েখ, প্রত্যেকের উপরেই তো হামলা করেছে, কেউ তো বাদ যায়নি। এত কাণ্ড ঘটানোর পরেও অপরাধ অপরাধীকে আওয়ামী লীগ কেন? আমার প্রশ্ন। আজকে আমাদের ফ্যাসিবাদ বলা হয়, বলা হয় গণহত্যা করেছে, যেখানে আমার আওয়ামী লীগের প্রায় চারশোর মতো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যেখানে ছয়জন সাংবাদিক হত্যা করা হয়েছে, যেখানে সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, মসজিদ এবং মন্দির, দরগা শরীফ সেগুলো আক্রমণ করা, গির্জা আক্রমণ করা, প্যাগোডা আক্রমণ করা, সেখানে পুড়িয়ে দেওয়া, কারা ফ্যাসিবাদ, কারা স্বৈরাচার, সেটা আমার প্রশ্ন। আজকে সাংবাদিক, এক হাজারের উপর সাংবাদিক তাদের চাকরি হারিয়েছে, সাংবাদিকদের বের করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা মিডিয়া আজকে কন্ট্রোলে, কেউ কারো কথা বলার স্বাধীনতা নাই। এমনকি টেলি বিভিন্ন বেসরকারি টেলিভিশন তার মালিকানাই বদলে গেছে, প্রত্যেকটা ব্যাংক দখল করা, চরমভাবে লুটপাট। আর আওয়ামী লীগের নেতা কর্মী, আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে ব্যান করা হয় আর আওয়ামী লীগের শত্রু হিসেবে চিহ্নিত করা হয়। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের দেশের স্বাধীনতা এনেছে, মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়েছে, মানুষের জীবনে শান্তি এনে দিয়েছিল, স্বস্তি এনে দিয়েছিল। যখন কোভিড উনিশের অতিমারি, প্রত্যেকটা মানুষকে আমরা সাহায্য করেছি। বিশ্বব্যাপী এই যে যুদ্ধ, যার জন্য অর্থনৈতিক মন্দা এবং সেই সাথে সাথে আমরা দেখেছি মূল্যস্ফীতি, মানুষের ক্রয় ক্ষমতার আওতার মধ্যে যাতে থাকে তার জন্য আমরা এক কোটি পরিবারের জন্য টিসিবি কর্তৃক পারিবারিক কার্ড করে দিয়েছি। মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে এবং ডাল তেল যাতে নিতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। আজকে কেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ আমাদের সামাজিক নিরাপত্তার যে একশো ষোলোটা কর্মসূচি বাতিল করা হলো, এই বঞ্চিত করা হলো বয়স্ক মানুষ, দরিদ্র মানুষদেরকে। আজকে আমরা হতদরিদ্র যারা, বিশেষ করে যারা কর্মক্ষমতা নেই, তাদেরকে তো আমরা বিনা পয়সায় চাল দিতাম, কেন দেওয়া হচ্ছে না তাদের? আশ্রয় প্রকল্পের ঘরগুলি ভেঙে জমিগুলি দখল, মানুষকে বের করে আবার তাদের পথের ভিখারি করে কেন করে দেওয়া হলো?
আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর চরম অত্যাচার, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, কারো হোটেল, কারো ইন্ডাস্ট্রি সব ভেঙে চুরমার, লুটপাট করা হয়েছে। আজকে আমাদের কর্মীরা নিঃস্ব। কারা করেছে? আমরা তো সরকারি ছিলাম, প্রতিটি টেলিভিশন আমারই দেওয়া, বাংলাদেশে একটা মাত্র টেলিভিশন ছিল, আমি বেসরকারি খাতে তা উন্মুক্ত করে দিই। সেখানে টক শো হতো, সবাই তো আমাদের সমালোচনা করতো, দিন রাত আমাদের বিরুদ্ধে কথা বলছে। আবার এক সেট তৈরি হয়েছিল বিদেশে, সেখানে বসে সারাদিন যত সত্য মিথ্যা দিয়ে বানোয়াট কথা বলে বেড়াতো, অপপ্রচার চালাতো। আমরা তো তাদের কোনো ব্যবস্থা নেই তাদের বিরুদ্ধে, যা কিছু হয়েছে আইনসম্মতভাবে। লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, এমনকি একটা প্রেগনেন্ট পুলিশ মানে সেপাই, সে মেয়েটা মাপ চাচ্ছে, হাত পা ধরে বলছে যে ভাই আমার পেটে বাচ্চা, আমাকে মারবেন না, তাদেরকে পিটিয়ে মারা। কসাইখানায় পশু জবাই দিয়ে যেমন পা বেঁধে ঝুলিয়ে রাখে, সেইভাবে পুলিশদের মেরে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগ নেতা কর্মীকে মেরে ঝুলিয়ে রাখা এবং তাদের অপমান করা। পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে গেল বলে সেই এমন ভাবে মারা, আমাদের মমিন পাটোয়ারি তো মারাই গেল, আরো আরো কয়েকজনকে, তাদের কাপড় চোপড় খুলে উলঙ্গ করে তাদেরকে যেভাবে নির্যাতন করে মারা হয়েছে। যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা কি মানুষ? তাদের মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ আছে? চরমভাবে তারা মানবাধিকার লঙ্ঘন করে গেছে, তারপরে তারা দায় মুক্তি পায়। এই দায় মুক্তি দেওয়াটা কেন? আজকে আমার প্রশ্ন, বত্রিশ নম্বরের বাড়িটা কি অপরাধ করেছে? একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী ওই বাড়ি দুইবার হামলা দিয়েছে, ওই বাড়ি লুটপাট করেছে, আগুন দিয়ে কিন্তু পোড়ায় নাই। পঁচাত্তরে ওই বাড়িতেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেছে আমার পরিবারের সদস্য সহ। তারা লুটপাট করেছে, কিন্তু বাড়িটা আগুন দেয়নি। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ যখন পাকিস্তান হানাদার বাহিনী বাঙালি জাতির উপরে, নিরস্ত্র বাঙালি জাতির উপরে আক্রমণ করে, এই তার পরপরই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। এই স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরেই তো তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। ওই বাড়ি থেকেই তো আমাদের স্বাধীনতার ঘোষণা। তারপর কিন্তু পাকিস্তানিরা বাড়িটা পোড়ায়নি। কিন্তু আজকে আপনারা দেখেন, ইউনূস সরকার ক্ষমতা আসলো, বিএনপি, জামাত, জোট, হিজবুত তাহরির এবং জঙ্গিদের সব জেলখানা থেকে ছেড়ে দিল। আর এই পাঁচই আগস্ট কামালের জন্মদিন আমরা পালন করবো, সেটা আমরা পারলাম না। আর সেই দিন ওই বাড়িতে আগুন দিয়ে পোড়ানো হলো। একই সাথে ধানমন্ডি পাঁচ নম্বর সুধা সদন, যেটা আমার স্বামীর বাড়ি, জয়পুত্রের নামে, সেই বাড়িটাও আগুন দেওয়া হলো এবং লুটপাট করা এবং আগুন দিয়ে পোড়ানো হলো। রেহানা, সেটা একটা আইন করে জাতির পিতার কন্যা হিসেবে তাকে একটা বাড়ি দেওয়া হয়েছিল থাকতে, সে বাড়িটাও লুটপাট করলো। সংসদ ভবন, যেখানে আমাদের আমরা আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে দু হাজার নয় সাল থেকে ধারাবাহিকভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, গণতান্ত্রিক চর্চা হয়েছে এবং গণতান্ত্রিক ধারা আমরা অব্যাহত রেখে বাংলাদেশের আর্থসামাজিক উন্নতি করেছি। সেই সংসদ ভবনে আক্রমণ এবং বেয়াদবের মতো সেই সংসদ ভবনের চেম্বারে ঢোকা, স্পিকারের চেম্বার ভাঙা, চেয়ারে বসে পা তুলে সিগারেট খাওয়া থেকে শুরু করে কিভাবে অবমাননা করা হয়েছে। যে কোনো একটা রাষ্ট্র পরিচালনায় তার তিনটে অঙ্গ থাকে, যেটাকে বলে লেজিসলেটিভ, জুডিশিয়ারি এবং এক্সিকিউটিভ। আপনারা আজকে তাকিয়ে দেখেন, সংসদ ভবনেই তারা প্রথম আঘাত করলো, প্রত্যেকটা এমপি হোস্টেল তারা তালা ভেঙে চুরি করলো, লুটপাট করলো, তারপর সমস্ত লুটপাট করে নিয়ে গেল। গণভবন সেটাকে আক্রমণ করলো। এরপর আপনারা যান উচ্চ আদালত, চিফ জাস্টিসের বাড়ি এবং জজ সাহেবদের আক্রমণ করা, লাঠি সোটা অস্ত্র নিয়ে ছাত্র নামধারী সেই সমন্বয়ক, তাদের নেতৃত্বে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে হবে। প্রত্যেক মানুষের আত্মসম্মান বোধ থাকে, তিনি পদত্যাগ করলেন। অর্থাৎ সংসদ ভবন, আইনসভা আক্রমণ, এরপরে জুডিশিয়ারিতে আক্রমণ, তারপরে আজকে আপনারা দেখেন সরকারি কর্মকর্তা কর্মচারী তিন তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারিকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া। পঁচিশ জন সচিব অথবা এডিশনাল সেক্রেটারি, এদেরকে এদের বিরুদ্ধে মামলা এবং তার উপর ওএসডি করা, চাকরিচ্যুত করা। আইন শৃঙ্খলা কিভাবে থাকবে? প্রায় তিন হাজার উপর পুলিশ হত্যা এবং তাদের গুম করে ফেলা হয়েছে। সাড়ে চারশো থানা আগুন দিয়ে পোড়ানো হয়েছে, অস্ত্র লুটপাট করা হয়েছে। আনসার তারা দাবি নিয়ে এসেছিল, অনেকের তো প্রায় চল্লিশ জনের মতো তাদের খবরই নেই, তারা বেঁচে আছে মারা গেছে তাও কেউ বলতে পারে না, তাদের উপর হামলা। আমি একটা প্রশ্ন করি, জুলাই মাসের সাত তারিখ থেকে ছাত্ররা আন্দোলন করছে, তারা তো মাসব্যাপী আন্দোলন করছিল। যখন তারা রাস্তায় বসেছে, পুলিশ তো তাদের হামলা করেনি, সাউন্ড গ্রেনেড মারেনি, তাদের উপর কোনো আক্রমণও করেনি, বরং তারা মিছিল করেছে, পুলিশ সরে গেছে। বঙ্গভবনে যেতে চেয়েছে, পুলিশ সাহায্য করেছে।
তারপরে ছাত্র হত্যা অভিযোগ আনা হলো। আবু সাইদের কথাই চিন্তা করে বলা হলো শহীদ হয়েছে। আবু সাইদ কি পুলিশের গুলিতে মারা গিয়েছিল? একটা ভিডিও দেখানো হয়েছিল, প্রযুক্তির যুগ, তাছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক কিছু তৈরি করা যায়। সেখানে দেখা গেল সে বুক পেতে দিল আর তাকে গুলি করা হলো। অতগুলি গুলি করার পরে তার কই শরীর থেকে তো এক ফোঁটা রক্ত ঝরেনি। তাকে সেখান থেকে টেনে নিয়ে যাওয়া হলো। কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? তাকে কি হাসপাতালে নেওয়া হয়েছিল? কেউ যদি গুলিবিদ্ধ হয় তাকে সাথে সাথে হাসপাতালে নিতে হয়, চিকিৎসা করতে হয়, বুলেট বের করে সে যাতে বাঁচে সেই চেষ্টা করা হয়। ওই তাকে তো হাসপাতালে নেয়নি। দুইটা আড়াইটা তিনটার দিকে গুলি লাগলো, রাত আটটার দিকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং হাসপাতালে মুমূর্ষু অবস্থায় সে মৃত্যুবরণ করলো। পোস্টমর্টমেও আসলো যে না, তার গুলিতে না, মাথার পেছনে আঘাত লাগা। আরেকটা ভিডিও বেরিয়েছিল যে আপনারা দেখেছেন, ওরা যখন পুলিশকে আক্রমণ করছে, এই আবু সাইদ হাতে লাঠি নিয়ে পুলিশকে ধাওয়া দিচ্ছে আর পিছন থেকে সবাই ঢিল মারছে। ওই ঢিল তার মাথার পিছনে লাগলো, হাসে হাত সাথে সাথে হাত দিল। তার কাজে এই যে একটা বলতে গেলে আন্দোলনটাকে সামনে তোলার জন্য লাশ ফেলো, এটাই ছিল তাদের নীতি। এবং সেটা করতে যেয়ে একটা জীবন্ত মানুষকে নিয়ে মেরে তারপর তাকে নিয়ে আবার ছবি তুলে সারা দেশের মানুষকে বিভ্রান্ত করা হলো। আমার এখানে একটা প্রশ্ন, এবং যেটা আমি চাই যেটা হোক, যখন মাত্র ছয়জন মারা গেছে সঙ্গে সঙ্গে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম, যাতে করে তদন্ত হয়, কারণ দাবি করতে হয়নি, কারণ আমি চাইনি এভাবে লাশ পড়ুক, সেজন্য আমি করেছিলাম। কিন্তু ফলাফলটা কি হলো? যেই আমাদের সুদখোর স্বনামধন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুদখোর যখন ক্ষমতা দখল করলো, জুডিশিয়াল কমিটি সেই তদন্ত বন্ধ করে দিল। কেন বন্ধ করলো সেটাকে আমার বড় প্রশ্ন, যে কেন এভাবে বন্ধ করা হলো? আপনারাও এই কথাটা জাতির কাছে তুলে ধরতে পারেন। মুগ্ধ মারা গেছে, সেখানে পুলিশের সাথে তো কোনো সংঘাত ছিল না, সে ছিল তাদের মিছিলের ভিতরে, একটা মাত্র গুলি তাকে, সে মারা গেল।
পুলিশ দূর থেকে যদি গুলি করতো তাহলে ওরকম একটা বুলেট একজনের গায়ে লাগার তো কথা না, আরো তো ইনজুরি হওয়ার কথা ছিল, তা তো হয়নি। যখন এই ছাত্র আন্দোলন করলো দীর্ঘদিন, আমরা তো কিছুই বলিনি, পুলিশ তো কিছুই বলেনি, কিন্তু আজকে ফ্যাসিবাদে আমাদেরকে বলা হয়। কিন্তু আজকে যখন আপনারা দেখেন মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করতে গেল, তাদের উপরে পুলিশ হামলা, সাউন্ড গ্রেনেড, তাদেরকে আক্রমণ করা হলো। ছাত্ররা যখন বয়স বাড়ানো নিয়ে আন্দোলন করলো, তাদের উপরে হামলা করা হলো, সেখানে ছাত্র মারা গেল। গার্মেন্টস শ্রমিকরা তাদের মজুরি বৃদ্ধির জন্য রাস্তায় দাঁড়াতে পারলো না, সাথে সাথে তাদের উপর হামলা করলো পুলিশ এবং এই ইউনুস গভর্নমেন্ট, এবং সাথে সাথে সেখানে দুইজন শ্রমিক মারা গেল। এখন পর্যন্ত যে কেউ রাস্তা নামে, এমনকি আপনারা দেখেছেন যে এই যে আপনার সেই কৃষ্ণের মানে নেতৃত্বে যখন আমাদের সংখ্যালঘু সম্প্রদায় তারা যখন মিছিল করলো, তাদের উপর আক্রমণ এবং তাকে গ্রেপ্তার করা হলো।